বিপদ আরও বাড়ল রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের। হাফ কাজ করায় একেবারেই খুশি নয় জাতীয় নির্বাচন কমিশন। ফের কি তাহলে কোনো বড় পদক্ষেপ নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন? চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। চার অফিসারের সাসপেনশন নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে নবান্নের জেদাজেদি শেষ পর্যন্ত টেকেনি ঠিকই, কিন্তু তারপরেও প্রশ্ন থেকে গিয়েছে, নবান্ন যে অর্ধেক শর্ত পূরণ করেছে তাতেই কি সন্তুষ্ট হবে নয়াদিল্লির নির্বাচন সদন, নাকি ষোলো আনা নির্দেশ পালনে এরপরেও মুখ্য সচিব মনোজ পন্থের ওপর চাপ বাড়াবেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের দপ্তর? বুধবার অর্থাৎ বিশে আগস্ট নবান্ন নির্দেশ জারি করে পশ্চিমবঙ্গের সার্ভিসেস রুলস উনিশশো একাত্তরের সাতের এক বি এ ধারায় চার অফিসারকে সাসপেন্ড করেছে। সেই সঙ্গে জানিয়েছে এদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করার প্রস্তুতিও চলছে। সরকারি নির্দেশে আরও বলা হয়েছে, সাসপেনশনের মেয়াদে এই অফিসারেরা নিয়ম মেনে ভাতা পাবেন, তবে তাদের কন্ট্রোলিং অথরিটির কাছে রিপোর্ট করতে হবে এবং অনুমতি ছাড়া সদর দপ্তর ছেড়ে যেতে পারবেন না। তবে এও স্পষ্ট যে চারজন অফিসারের বিরুদ্ধে ফৌজদারি মামলা এখনও দায়ের করেনি রাজ্য সরকার। অর্থাৎ কমিশনের নির্দেশ অর্ধেক মেনেছে, অর্ধেক মানেনি। এরপরেই কলকাতার মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর সূত্রে বলা হচ্ছে, নয়াদিল্লি একে হয়তো ভালোভাবে নেবে না। মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তাদের এখতিয়ারের কথা স্মরণ করে দিয়েছিলেন। প্রাক্তন স্বরাষ্ট্র সচিব মনোজকে এও স্পষ্ট করে দিয়েছিলেন, কমিশন সুপারিশ করলে রাজ্য সরকারকে তা মানতে হবেই। মনোজ তাকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে এতে রাজ্য সরকারি অফিসারদের মনোবলে নেতিবাচক প্রভাব পড়তে পারে, কিন্তু তাতেও কোনো রকম বরফ গলেনি। বরং কমিশন সূত্রে বলা হচ্ছে, অফিসারদের স্পষ্ট বার্তা দিতেই এই চার অফিসারের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছে। কমিশনের নজরে রয়েছে আরও পঁচিশ জন অফিসার। সিও দপ্তর সূত্রে বলা হচ্ছে, কমিশন পুরো সুপারিশ না মানলে, অর্থাৎ কমিশনের পুরো সুপারিশ না মানার কারণে আজকালের মধ্যে দিল্লি থেকে ফের চিঠি দেওয়া হতে পারে মুখ্য সচিব মনোজ পন্থকে। সুতরাং দেখার বিষয় এবার যে চিঠি দেয়া হবে সেই চিঠিতে মূল বিষয়বস্তু কী হতে চলেছে।